আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরেই মার্কেট, সপ্তাহের প্রথম দিন মার্কেট শুরু হবে। তো আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্যাংকের সাথে আসলে শেয়ার বাজারের সম্পর্কটা কি, ব্যাংক বনাম স্টক মার্কেট। এই মুহূর্তে মার্কেট নিয়ে সবারই খুব চিন্তা, আন্দোলন সংগ্রাম অনেক কিছুই হচ্ছে। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। বিনিয়োগকারীদের গতকালকেও আন্দোলন ছিল, আজকেও আছে সাধারণ বিনিয়োগকারীদের। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন 30 তারিখে বসবে আগামীকালকে, এবং 1 তারিখে বসবে মধ্যস্থতাকারীদের সাথে। দুইটা মিটিংয়ে খুবই গুরুত্বপূর্ণ, এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো ব্যাংকের সাথে আসলে স্টক মার্কেটের সম্পর্কটা কি? আসলে ব্যাংকের সাথে স্টক মার্কেটের সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। কীরকম বিপরীতমুখী? যদি ব্যাংকের বিষয়ে প্রথম আসি, ব্যাংক এই মুহূর্তে আপনার ইন্টারেস্ট রেট দিচ্ছে 12 থেকে 13%, এবং বাংলাদেশ ব্যাংক প্রায় গত 2-3 দিন আগেও নীতি সুদহার বাড়িয়ে দিল ব্যাংকগুলোর। তার মানে সুদের হার বাড়তেছে। সুদের হার যত বেশি বাড়বে, স্টক মার্কেটে টাকা আসার পরিমাণ তত কমবে, শেয়ার বাজারে টাকা আসবে না, কারণ সাধারণ মানুষ সেফ জোনে থাকতেছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে শেয়ার মার্কেটে তারল্য যে সংকট, টাকার যে সংকট, এটার জন্য এটাও অনেক এই ব্যাংকের সুদহার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ব্যাংকের যে call money rate, call money rate হচ্ছে প্রতিদিন এক ব্যাংক থেকে আরেক ব্যাংক টাকা ধার করে প্রত্যেক দিন। সেটা এই মুহূর্তে মনে হয় 8 বা 9% বা 7-8% হবে। তো এই কলমানি রেটের যে সুদের হার, এক ব্যাংক আর এক ব্যাংক টাকা ধার দেয়, এটা যত মানে এই সুদের হার যতক্ষণ পর্যন্ত না কমবে এই সুদের হার, ততক্ষণ পর্যন্ত স্টক মার্কেট ভালো হবে না। যেমন 10 সালে যখন মার্কেট ভালো ছিল তখন কিন্তু এই সুদের হার এবং কলমানি রেট দুটোই অনেক কম ছিল, দুটোই কম ছিল। তারপরে যায় 2020 সালের পরে যখন আসলে করোনার পরে যখন মার্কেট কিছুদিন ভালো ছিল, আপনারা যে সর্বোচ্চ যে চূড়াটা দেখতেছেন এখন করোনার পর পরে 21 সালে যে র্যালিটা হলো মার্কেটে করোনার পরে, তখনও কিন্তু ব্যাংকে অনেক টাকা ছিল, মানে সাধারণ মানুষের অনেক টাকা ছিল, ব্যাংক তখন শেয়ার বাজারের দিকে ঝুঁকে গেছিলো।
আর ব্যাংক যতক্ষণ পর্যন্ত শেয়ার মার্কেটের দিকে না ঝুঁকবে ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেট ভালো হবে না। তার নীতি সুদহার যেটা সেটা কমতে হবে, কলমানি রেটের সুদহার সেটাও কমতে হবে। এবং আরও একটা সমস্যা হচ্ছে ব্যাংকের, সেটা হচ্ছে ব্যাংক সাধারণত এখন এই মুহূর্তে আমি আপনি যদি ব্যাংকে টাকা রাখি 1 লাখ, তাহলে আমরা কিন্তু 1000 টাকার কাছাকাছি মানে পাবো। ব্যাংক সব কিছু কেটে টেটে নিয়ে 1000 টাকার 900 বা 1000 টাকার কাছাকাছি দিয়ে দেবে আপনাকে। অনেক বেশি এটা সুদহার। যখন আমাদের থেকে টাকা নেয় ব্যাংক, এই পরিমাণ সুদ আমাদেরকে দেয়, এরপর ব্যাংকগুলো কিন্তু আবার ওই টাকা কিন্তু ফাইন্যান্স করে বিভিন্ন কোম্পানিকে, এই শেয়ার বাজারে লিস্টেড কোম্পানিকেদেরকেই ফাইন্যান্স করে, বিভিন্ন টেক্সটাইলে অথবা ইঞ্জিনিয়ারিং সেক্টরে অথবা ট্যানারিতে অথবা যা যা আছে মিউচুয়াল ফান্ডে না, সরি, মানে অন্যান্য কী বলে প্রতিষ্ঠানে তারা লোন দেয়। এখন কোম্পানিগুলো ব্যাংক থেকে লোন নিতে চাচ্ছে না, কারণ ব্যাংকের সুদহার অনেক বেশি। তো সুদহার যত মানে যখনই কোম্পানিগুলো লোন নিচ্ছে না ব্যাংক থেকে, তখনই কোম্পানিগুলোর পারফরমেন্স খারাপ হয়, ইপিএসের উপর এফেক্ট পড়ে। ইপিএসের উপর যখন এফেক্ট পড়ে তো তখন আসলে কোম্পানির ইনকামের উপর তো এফেক্ট পড়বেই। আর তখন কোম্পানি আপনাকে বা আমাকে ডিভিডেন্ড কম দেয়, আর যখন ডিভিডেন্ড কম দেয় তখন আসলে তাদের প্রাইস খুব বেশি আপ করে না। মূল ঘটনা হচ্ছে এটা, মানে ব্যাংকের সাথে কোম্পানিগুলোর সম্পর্ক এখানেও জড়িত। শুধু যে সুদহার আমাদের দিক থেকে বাড়াইলে হয় তা না, যখন ব্যাংক এমনিতে সুদহার বাড়িয়ে দেয় তখন কিন্তু কোম্পানিগুলোর এটা একটা এফেক্ট পড়ে কোম্পানিগুলোর উপরে। তো সুতরাং ব্যাংকের সুদহার যতক্ষণ পর্যন্ত না কমবে ততক্ষণ পর্যন্ত স্টক মার্কেটের তারল্য যে সংকট, এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে টাকার সংকট। মার্কেটে টাকা আসবে, মার্কেট ভালো হবে, অন্য কোনো সমস্যা নেই মার্কেটে। এখন বিনিয়োগকারীরা যেহেতু মানে আন্দোলন করতেছে গত দুদিন থেকে, বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে দেখতেছি যে খুবই জোরালোভাবে টেলিভিশনগুলো ভূমিকা রাখতেছে, যাতে মার্কেটের এই পরিস্থিতি থেকে আসলে ভালো কিছু হয়। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কাজ করতেছে, কিন্তু একসাথে সমস্ত সংস্কার করতে গেলে আসলে অনেক সময় হিতে বিপরীত হয়। শেয়ার মার্কেটের বেলায় সেটাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর আপনার এই মুহূর্তে যেহেতু দুর্বল যে শেয়ার বাজারে লিস্টেড 5টি ব্যাংকে তারল্য সহায়তা দিবে বিভিন্ন ব্যাংকে, এটা খুবই ভালো দিক। যখনই তারল্য সহায়তা দিবে তখন আপনার থেকে আমার থেকে ব্যাংকের টাকা নেবে না, আর টাকা না নিলে আমাদেরকে সুদ দেবে না। হ্যাঁ, বাট এখন ব্যাংক টু ব্যাংক তাদের মধ্যেই লেনদেন হবে, তাদের যে নগদ টাকার ক্রাইসিস সেটা কেটে যাবে। মোটামুটি ব্যাংক খাতটা যখনই ভালো হবে, আর্থিক খাতটা যখনই ভালো হবে, তখন ভালো একটা রিটার্ন পুঁজিবাজার দিবে। এবং পুঁজিবাজার আমি মনে করি সর্বশেষ আসলে পর্যায়ে আছে এই মুহূর্তে, ডাউন ট্রেন্ডের সর্বশেষ পর্যায়ে আছে। তো সুতরাং আপনারা একটু ধৈর্য ধরবেন। আসলে লসে শেয়ার সেল দিয়ে কোনো লাভ নাই, আপনি 60% 70% লসে শেয়ার সেল দিয়ে কিছুই করতে পারবেন না এই মুহূর্তে।
এখানে আসলে একটু সময় নিতে হবে, একটু সময় দিতে হবে, তাহলে হয়তো মার্কেট সামনের দিনগুলোতে ভালো যাবে, তখন হয়তো আপনি ভালো কিছু পেতে পারেন। আপনারা ভালো শেয়ারের সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আর আজকের দিন ইনশাল্লাহ মার্কেট আশা করি রবিবারে মার্কেট একটু খারাপ যায় গত কয়েকদিন থেকে, কয়েক সপ্তাহ থেকে, আশা করি আজকে ভালো যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।